বারোই ফেব্রুয়ারির ভোটে বিএনপির জন্য বড় চ্যালেঞ্জ হিসেবে হাজির হয়েছে বিদ্রোহী প্রার্থী। তিনশো আসনের মধ্যে আটাত্তর থেকে উনআশিটি আসনেই বিএনপির সাবেক, বহিষ্কৃত বা মনোনয়ন বঞ্চিত নেতারা স্বতন্ত্র প্রার্থী হয়ে নামায় ধানের শীষের নির্বাচনী হিসাব জটিল হয়ে উঠেছে। এই পরিস্থিতি কেবল দলের হাইকমান্ডকে চিন্তিত করছে না, বরং পুরো নির্বাচনী খেলা ও কৌশলকেই নতুন মাত্রা দিয়েছে। তথ্য বলছে, বিএনপি যেসব আসন জোটের শরিকদের ছেড়ে দিয়েছে, প্রায় সব জায়গাতেই বিদ্রোহী প্রার্থী সক্রিয়। এত বেশি সংখ্যক নেতা স্বতন্ত্র হয়ে মাঠে থাকা নিছক পরিসংখ্যান নয়, এটি দলীয় শৃঙ্খলা ও নেতৃত্বের গ্রহণযোগ্যতা নিয়ে গভীর প্রশ্ন তোলে। এই বিদ্রোহীরা প্রান্তিক কেউ নন, সাবেক এমপি, কেন্দ্রীয় নেতা, জেলা সভাপতি, আহ্বায়ক, এমনকি তারেক রহমানের ব্যক্তিগত অনুরোধও উপেক্ষা করা হেভিওয়েট নেতা রয়েছেন। তাই বিষয়টি আর ব্যক্তিগত অভিমান নয়, এটি এখন একটি কাঠামোগত সংকেতে পরিণত হয়েছে। এই অভ্যন্তরীণ কোন্দলের সবচেয়ে বড় রাজনৈতিক লাভবান হচ্ছে জামায়াতে ইসলামীর নেতৃত্বাধীন এগারো দলীয় জোট। আওয়ামী লীগ নির্বাচনের বাইরে থাকায় যেসব আসনে বিএনপির জয় তুলনামূলক সহজ ছিল, সেখানে বিএনপি সংশ্লিষ্ট বিদ্রোহী প্রার্থীরা সমীকরণ ভেঙে দিচ্ছেন। ফলে ঢাকা, ময়মনসিংহ, খুলনা ও উত্তরবঙ্গের বহু আসনে বিএনপির ভোট বিভক্ত হয়ে জামায়াত ও তাদের শরিকদের জন্য অপ্রত্যাশিত সুযোগ তৈরি করেছে। প্রাপ্ত তথ্য অনুযায়ী ওই উনআশিটি আসনের মধ্যে অন্তত উনপঞ্চাশটিতে জামায়াত সরাসরি প্রতিদ্বন্দ্বিতায় রয়েছে। বিএনপি ইতোমধ্যে প্রায় আশি জন নেতাকে বহিষ্কার করেছে, কিন্তু বহিষ্কার যে সবসময় রাজনৈতিক সমাধান আনে না, এই নির্বাচন সেটির বড় উদাহরণ। বরং অনেক ক্ষেত্রে বহিষ্কার বিদ্রোহীদের স্বতন্ত্র পরিচয় আরও দৃঢ় করেছে। এই নির্বাচনে অনেক আসনে বিএনপির সবচেয়ে বড় প্রতিপক্ষ বাইরের কোনো দল নয়, নিজেদের বিদ্রোহী প্রার্থীরাই। এর মূল্য কতটা চড়া হবে তা বারো ফেব্রুয়ারির ফলেই স্পষ্ট হবে। তবে এটুকু নিশ্চিত, দলীয় সংহতি পুনর্গঠন ও মনোনয়ন ব্যবস্থায় কাঠামোগত সংস্কার না এলে ধানের শীষের বড় দুশ্চিন্তা ভবিষ্যতেও থাকবে নিজেদের ঘরেই। Raihana Haque Moon, R T N N.